সম্মানীয় দর্শক, নির্বাচন কমিশনের দেওয়া সমস্ত ডকুমেন্টসকে ছাড়িয়ে 2003 সালের ভোটার তালিকা গুরুত্বপূর্ণ হয়ে গেল নির্বাচন তালিকা, ভোটার তালিকা ভেরিফিকেশনের ক্ষেত্রে। 2003 সালের ভোটার লিস্ট আজকের ভিডিওতে জানাতে চলেছি। নির্বাচন কমিশনের আগের নোটিফিকেশন কি ছিল, নির্বাচন কমিশনের পরবর্তী অর্থাৎ রিসেন্ট নোটিফিকেশন কি রয়েছে, নতুন নোটিফিকেশন কি রয়েছে। আপনারা জানেন যে নির্বাচন কমিশন ভোটার তালিকা ভেরিফিকেশনের ক্ষেত্রে যে রুলস বেঁধে দিয়েছিল, যেটা ছিল 1 জুলাই 1987 সালে যাদের জন্ম, 1 জুলাই 1987 সালে যাদের জন্ম, তাদের ভোটার তালিকায় নাম রাখতে গেলে বা নতুন ভোট তুলতে গেলে তাদের দিতে হবে জন্মের প্রমাণপত্র, অর্থাৎ জন্ম সার্টিফিকেট এবং জন্মস্থানের প্রমাণপত্র। 1 জুলাই 1987 সাল থেকে 2রা ডিসেম্বর 2004 সালের পর্যন্ত, 2004 সালের মধ্যবর্তী সময় পর্যন্ত যাদের জন্ম, তাদের নিজেদের জন্ম তারিখ অর্থাৎ জন্ম শংসাপত্রের সঙ্গে সঙ্গে তাদের পিতামাতারও জন্ম শংসাপত্র বা জন্মস্থানের প্রমাণপত্র কিন্তু দিতে হবে। এবং 2004 সালের পরে যাদের জন্ম, তাদের নিজেদের জন্ম তারিখ শংসাপত্র বা জন্ম তারিখের প্রমাণের সঙ্গে সঙ্গে জন্মস্থানের নথি এবং পিতামাতারও জন্মস্থানের নথি, এবং যদি অভারতীয় হয় কোনো পিতামাতা, তাহলে তাদের পাসপোর্ট কিংবা সন্তান জন্মের সময় ভিসার কাগজপত্র প্রদান করতে হবে। এটা বলা হয়েছিল নির্বাচন কমিশনের পুরাতন নোটিফিকেশন অনুযায়ী। কিন্তু বর্তমান ক্ষেত্রে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতাদের একাধিক চাপে এবং প্রতিবাদে, জোরালো প্রতিবাদে নির্বাচন কমিশন নতুন নির্দেশিকা কিন্তু জারি করেছে। সেখানে বলা হচ্ছে 2003 সালের ভোটার লিস্ট কিন্তু গুরুত্ব পেয়ে গেল এবং 2003 সালের ভোটার লিস্ট যদি আপনার নাম থাকে তাহলে আপনি সুরক্ষিত এবং আপনার যে সন্তান সন্ততি ভোটার লিস্টের নাম তুলতে যাচ্ছে তারা কিন্তু সহজেই বেঁচে যাবে। 2003 সালের ভোটার লিস্ট নিয়ে গুরুত্ব পেয়েছে নির্বাচন কমিশন। সেখানে কি বলা হচ্ছে সঠিক, 2003 সালের ভোটার লিস্টকে কেন গুরুত্ব দেওয়া হচ্ছে তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। কেউ কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে ভোটার তালিকা ভেরিফিকেশনের ক্ষেত্রে, না হলে আপনার ভোটার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে আপনার মূল্যবান নামটি, না হলে ভোটার তালিকার নাম তোলার ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হতে পারে। তার গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশন আপনার আমার প্রত্যেকেরই জানা উচিত, কেন 2003 সালের ভোটার তালিকাকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং 2003 সালের ভোটার তালিকা কিভাবে আপনি পাবেন এবং কমিশন কিন্তু অলরেডি তার ব্যবস্থাপনা করে দিয়েছে, তারও বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই নতুন নির্বাচন কমিশনের নতুন নির্দেশিকায় কি বলা হচ্ছে। এখন বলা হচ্ছে, বিহারের নির্বাচনের প্রাক্কালে যেখানে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা করার কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন, যা ঘিরে এখন তুঙ্গে বিবাদ। সবার প্রথমেই সরব হয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তুলেছিলেন বাংলায় প্রয়োগের ক্ষেত্রে টেস্ট ড্রাইভ চলছে। প্রশ্ন তুলেছিলেন বাংলায় প্রয়োগের আগেই টেস্ট ড্রাইভ চলছে কিনা। প্রশ্ন তুলেন এই নিবিড় সমীক্ষা ঘুরপথে এনআরসি আনার মাধ্যম কিনা। মমতা সরব হতেই সরব হয় বিহারের বিরোধী শিবির। একই সূত্রে অভিযোগ তোলে তারা। তারপরে সোমবার তাদের জারি করা হয় নির্দেশিকা, যেখানে একগুচ্ছ বদল আনলো নির্বাচন কমিশন। নতুন বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে এবার আপনাদের জানিয়ে দিচ্ছি। বিহারের 2003 সালে ভোটার তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, যেখানে মোট 4 কোটি 96 লক্ষ ভোটারের নথি কিন্তু বিবরণ রয়েছে। কি কারণে 2003 সালের ভোটার তালিকা গুরুত্বপূর্ণ, যেখানে অলরেডি কিন্তু ওয়েবসাইটে প্রকাশ হয়ে গিয়েছে 2003 সালের ভোটার তালিকা। 2003 সালের এই ভোটার তালিকা প্রকাশের ফলে নিবিড় সমীক্ষার কাজ আরো সহজ হবে। আগে যেখানে 8 কোটি ভোটারের তথ্য যাচাই করা হতো, এখন তা প্রায় 60% কমে গিয়েছে। ওয়েবসাইটে প্রকাশিত 4 কোটি 9 লক্ষ ভোটারের আর কোনো রকম পরিচয়পত্র বা নথি কিন্তু জমা দিতে হবে না। তবে যে সকল ভোটারের নাম নেই সেই তালিকায় তারা তাদের বাবা কিংবা মায়ের পরিচয়পত্র কোনো নথির পরিবর্তে ব্যবহার করতে পারবেন। বিহারের বর্তমান ভোটারের সংখ্যা 8 কোটি। শেষবার কমিশনের দ্বারা এই নিবিড় সমীক্ষা হওয়ার সময় ভোটারের সংখ্যা ছিল 4 কোটি 96 লক্ষ, যা বর্তমানে এসে ঠেকেছে প্রায় দ্বিগুণ। এদিন কমিশন জানিয়েছেন 2003 সালের তালিকায় 4 কোটি 96 লক্ষ ভোটারের নথি বিবরণ মিলেছে, তাই তাদের আর কোনো আলাদাভাবে নথি জমা দিতে হবে না। এটাই কিন্তু নির্বাচন কমিশনের নতুন নির্দেশিকার মূল পয়েন্ট। এমনকি 4 কোটি 96 লক্ষ ভোটারের সন্তানদের তাদের বাবা মা সংক্রান্ত নথি ছাড়াও আর অন্য কিছু জমা না দিলেও ভোটার তালিকায় দিব্যি নাম তুলতে পারবেন। উল্লেখ্য, প্রথম দিকে কমিশনের পদক্ষেপ নিয়ে আপত্তি তোলায়, উল্লেখ্য, প্রথম দিকে কমিশনের পদক্ষেপ নিয়ে আপত্তি তোলেন মমতা। স্পষ্ট বলেন, কিভাবে সকলের পক্ষে তাদের বাবা মায়ের জন্ম তারিখের শংসাপত্র জমা দেওয়া সম্ভব? কয়েক দশক আগেও জন্মের শংসাপত্র করানোর জন্য বাড়ি বাড়ি আবেদন করতে হতো প্রশাসককে। এই পরিস্থিতিতে এত পুরনো শংসাপত্র পাওয়ার কোনো প্রশ্ন নেই। এবার সেই নথির জট অবশেষে কাটালো কমিশন, গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। সেক্ষেত্রে আমার আপনার প্রত্যেকের জন্য সহজ হয়ে গেল, গুরুত্ব পেয়ে গেল 2003 সালের ভোটার তালিকা। সেখানে বলা হচ্ছে, 1987 সালের পরে যাদের জন্ম, তাদের বাবা মায়ের নাম 2003 সালের তালিকা যদি থাকে, আলাদাভাবে কোনো নথির প্রয়োজন নেই। এটাই ছিল নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ একটা উল্লেখযোগ্য একটা নিয়ম বা রুলস, যেটা আমার আপনার প্রত্যেকের ক্ষেত্রে সহজ হয়ে গিয়েছে। সেই জন্য গুরুত্ব পেয়ে গেল 2003 সালের ভোটার তালিকা। গুরুত্বপূর্ণ আপডেট ছিল।